দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
সামনে থেকে ছবি নেন।
চলো। চালো রে চালো, চালো রে চালো।
আলহামদুলিল্লাহ, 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 খুনি হাসিনার পতন হয়েছে। আজকে সারা দেশ জুড়ে আনন্দর মিছিল, সবার একই আওয়াজ। 1971 সালের যুদ্ধ আমরা চোখে দেখি নাই, কিন্তু একজন স্বৈরাচার, খুনি, নিষ্ঠুর, যার দিলের মধ্যে ইট পাথর, দুনিয়ার লোভ লালসতার ভালোবাসা আছে, শত শত প্রাণের রক্ত ঝরেছে, মানুষের কোনো ভালোবাসা নেই, তার নাম খুনি হাসিনা। পিলখানায় যিনি সেনা প্রধানদের হত্যা করেছিলেন, যিনি লগি বৈঠার মিছিলে মানুষদের হত্যা করেছিলেন, সেই খুনি হাসিনা আজ তার পতন হয়েছে। বাংলাদেশ শস্য শ্যামলা সোনার বাংলাদেশ, আমরা বিজয়, আমরা ধন্য। এক সাগর রক্তের বিনিময় এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। 52 সালে রক্ত দিয়ে দেশ স্বাধীন হয়েছে। 2024 সালে শেখ হাসিনার পতন হয়েছে, খুনি হাসিনার পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে রক্তের বিনিময়ে। এই রক্তের বিনিময়ে যেই খুনি হাসিনাকে পতন করা হয়েছে, এ রক্ত বৃথা যাবে না ইনশাল্লাহ। আগামী দিনে মানুষ যে আনন্দ পাচ্ছে, মানুষ যে আনন্দিত, এই শহীদের রক্তের বিনিময় এই স্বাধীন বাংলায় মানুষ ভোটের অধিকার, ভাতের অধিকার, মানুষের জান মাল হেফাজতের অধিকার অবশ্যই মানুষ ফিরে পাবে ইনশাল্লাহ। অল্প স্বল্প সময়ের মধ্যে সেনাপ্রধানের বক্তব্য অনুসারে আমি আপনাদের কাছে বলছি, বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলোকে নিয়ে সেনাপ্রধান বৈঠক করবেন, করে কেমন করে দেশ শান্তি শৃঙ্খল করা যায়, তারপরে নির্বাচন দিয়ে এদেশে যোগ্য ব্যক্তিদেরকে যোগ্য চেয়ারে বসিয়ে দিয়ে এ দেশ যেন শস্য শ্যামলা সোনার বাংলা, যেই দেশে 95% মুসলিম, এই মুসলিম কান্ট্রিতে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে, নবীজির সুন্নাত দিয়ে এ দেশ যেন কায়েম হয়। আল্লাহুম্মা আমিন।